স্বদেশের প্রয়োজনে বাঁচি তারুণ্য উত্থানে, এই স্লোগানে গাইবান্ধা প্রেসক্লাবের প্রীতি সম্মেলনের আয়োজন করা হয়। এ সময় সাংবাদিকরা যে কোনো পরিস্থিতিতে ঐক্যবদ্ধ থাকার প্রত্যয় ঘোষণা করেন। শহরের কাচারি বাজারে গাইবান্ধা প্রেস ক্লাব চত্বরে গত 9 ফেব্রুয়ারি রোববার সকালে জাতীয় পতাকা, সাংগঠনিক পতাকা উত্তোলন এবং পবিত্র কোরআন থেকে তেলাওয়াত ও পবিত্র গীতা পাঠের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করা হয়। এরপর একটি বর্ণাঢ্য শোভাযাত্রা শহর প্রদক্ষিণ করে। বিস্তারিত দেখুন জাহিদ হোসেনের পাঠানো রিপোর্টে। গাইবান্ধা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ইদ্রিসুজ্জামান মোনার স্বাগত বক্তব্যের মধ্য দিয়ে প্রেস ক্লাবের কার্যনির্বাহী সদস্য কাইসার রহমান রোমেলের সঞ্চালনায় অনুষ্ঠানের শুরুতে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন প্রধান উপদেষ্টা কে.এম. রেজাউল হক, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ জুবায়ের আলী, যুগ্ম সাধারণ সম্পাদক সৈয়দ রুকনুজ্জামান। গাইবান্ধা প্রেস ক্লাবের সভাপতি অমিতাভ দাস হিমনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক চৌধুরী মোয়াজ্জেম আহমেদ এবং সম্মানীয় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পুলিশ সুপার নিশাত অ্যাঞ্জেলা, গাইবান্ধা পৌরসভার প্রশাসক ও স্থানীয় সরকারের ভারপ্রাপ্ত উপপরিচালক এ.কে.এম. হেদায়েতুল ইসলাম সহ আরও অনেকে। অনুষ্ঠানে কৃতি আলোকচিত্রী কুদ্দুস আলম এবং জুলাই বিপ্লবের সাহসী ভূমিকা রাখায় জাবেদ হোসেন, নূর আলম আকন্দ রিপন ও সুমন মিয়া সহ মেধাবীদের সম্মাননা দেয়া হয়। সবশেষে র্যাফেল ড্র ও একটি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়।